পীর মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন না শোনেননি? কত বড় আল্লাহর ওলি হযরতে মেজলা হুজুর পীর কেবলা, ওনার জীবনী আলোচনা করবে, একটু বুঝে নেন। হুজুর একদিন ওনার খানকাতে বসে রয়েছে। মেজ হুজুর পীর কেবলা নাম শুনেছেন? মেজলা হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফে, সেই মেজলা হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফের খানকায় একদিন রয়েছে। আর এখন দেখবেন হুজুরদের থেকে হুজুরদের খাদেমদের তেজ বেশি, ঠিক না বেঠিক?
আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
হুজুরদের থেকে হুজুরদের খাদেমদের তেজ বেশি। আব্বাস ভাইয়ের দরবারে যাবেন, খাদেমরা এমন ঝাড় মারে মনে হয় যেন আব্বাস সিদ্দিকী ভাইজানের থেকে এর তেজ বেশি। কিছু আছে না নেই? এমন কিছু কিছু আছে। ভাইজানের সঙ্গে মোসাফা করবো আমি, খাদেম বলছে হবে না এখন সময়। কিছু কিছু খাদেমের তেজ বেশি পীর সাহেবদের থেকে। দেখবেন কিছু কিছু দরবারে গিয়ে দেখবেন, মিথ্যা কথা বলছি? তা মেজলা হুজুর কেবলার দরবারে একজন খাদেম আছে, একজন ছেঁড়া ফাটা জামা গায়ে একটা ফকির এসছে মেজ হুজুরের সঙ্গে মোসাফা করবে। ফকির বলছে তুমি কেন এসছো? বলে আমি খাজা বাবা, এই আমি এই মেজলা হুজুর পীর কেবলা আবু জাফর সিদ্দিকীর সঙ্গে একটু দেখা করব বলে। যাও। ফকির কোথাকারে আবু জাফর সিদ্দিকী মেজ হুজুরের সঙ্গে দেখা করবে। মেজলা হুজুর কেবলা খুব অসুস্থ মানুষ তো, ঘরের ভেতর শুয়েছিলেন। হঠাৎ করে চোখ বন্ধ করে বাইরে বার হয়ে এসছে, এসে বলছে, এ খাদেম, কাকে তাড়িয়েছো? না হুজুর একটা ফকির এসেছিল তাড়িয়ে দিয়েছি। বলছে তোমার চোখ আছে? ওটা ফকির? যাও, ওই ফকির যতক্ষণ না আমার বাড়িতে আসবে তোমার আর খাদেমের চাকরি থাকবে না। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এ নওজোয়ান তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানারা, ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এই ফকির মানুষটাকে খাদেম যখন তাড়িয়ে দিয়েছিল, ওই সময় দেখতে পাওয়া গেল মেজলা হুজুর পীর কেবলা দরবারে আল্লাহ পাকের ওলি বান্দা বলেছিল, এ বাবা খাদেমেরে, ওই ফকিরকে তুমি তাড়িয়ে দিয়েছো বাবা, ওই ফকিরকে তো তুমি চেনো না বাবা, যা ওই ফকিরকে আমি আবু জাফর সিদ্দিকী আমার কাছে তুমি ডেকে নিয়ে এসো।
এ জোয়ান তরুণেরা, ফকিরের খোঁজে ছুটে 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 ওই সময় খাদেমটা ছুটতে লাগলো। খাদেমটা ছুটে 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 ওই ফকিরকে খুঁজে খুঁজে ফুরফুরা শরীফের যেখানে যে গেট থেকে ফুরফুরা শরীফে ঢোকা হয়, ওই ফুরফুরা শরীফের উজল পুকুরের কাছে এসে দেখছে ওই ফকিরটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে গো। এ যুবকেরা, বারা তরুণেরা, এ আমার নবী বাগের দিবানারা, ওই সময় খাদেমটা ওই ফকিরের পা দুটো জড়িয়ে ধরে আল্লাহর ওলিকে বলতে লাগলেন, হুজুর, হুজুর আপনি কোথায় আছেন? হুজুর আপনি কেন এত দূরে চলে আসলেন? হুজুর ওই সময় বলেছিল, বাবা খাদেমেরে, আমি মেজলা হুজুর কেবলার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, ওজিহুদ্দিন মোস্তফা মেজলা হুজুর কেবলা তিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম বাবা, তুমি তো আমাকে তাড়িয়ে দিলে বাবা, এই জন্য আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি গো। এ মরুবেড়িয়া এলাকার ছেলেমেয়েরা, মরুবেড়িয়া এলাকার মুসলমান ঘরের ছেলেমেয়েরা, ওই সময় খাদেম বলেছিল, হুজুর আপনি এখানে না থেকে আপনি আমার সঙ্গে মেজলা হুজুর পীর কেবলার বাড়িতে চলেন। কেন মেজলা হুজুর কেবলার বাড়িতে না গেলে হুজুর আমাকে তাড়িয়ে দেবে ওখান থেকে। এ যুবকেরা, বারা তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ শেখেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের বাড়িতে যখন ওই ছিঁড়া ফাটা ফকিরকে নিয়ে আসা হলো, ওই সময় ওই ছিঁড়া ফাটা ফকিরকে দেখে ফুরফুরা শরীফের মেজলা হুজুর পীর কেবলা এত অসুস্থ মানুষ ছিলেন, তারপরেও ওই ফকিরকে দেখে আল্লাহর ওলি উঠিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এ যুবকেরা, বারা তরুণেরা, মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ঘরে ডেকে নিয়ে বুকে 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 মিলেছিলেন। জলসা শেষ করে দেবো? অসুবিধা হচ্ছে? আমার দিকে তাকান। মেজলা হুজুর কেবলার কাছে খাদেম যে ছিল, ফকির বলে তাড়িয়ে দিয়েছে, ফকির। কিন্তু ফকির বলে তাড়িয়ে দিলে হবে? চোখ আলাদা আছে, চোখ থাকতে হবে যে ই কে। এই জন্য খাজা বাবার দরবারে যদি আপনারা যান, খাজা বাবা আজমিরে, খবরদার কোনো ফকিরের সঙ্গে বিয়াদবি করবে না আজমিরে গেলে। কেন? খাজা হুজুর কখন কোন বেশে থাকে, কখন কোন বেশে থাকে কেউ নিজেও জানে না। বুঝতে পেরেছেন? খাজা বাবা যে কোন বেশে থাকে আজমির শরীফে কেউ নিজেও জানে না।
এমন সময় মেজলা হুজুর কেবলা ঘরের ভেতর ঢুকিয়ে নিয়ে বুকে বুকে মিলে গেছে। কিছুক্ষণ পরে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ঘর থেকে বার হয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহান। মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও গো। ওই সময় মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কি বলেছিলেন? এ নওজোয়ান তরুণেরা, মেজলা হুজুর কেবলা খাদেমকে ডেকে নিয়ে বলতে লাগলে, খাদেম রে, তুমি কাকে তাড়িয়ে দিয়েছিলে? এ বাবা খাদেম, তুমি কি ওই ফকির মানুষটাকে চেনো? ওই সময় খাদেম বলেছিল, হুজুর না। আল্লাহ পাকের ওলি বান্দা বলেছিল, এ বাবা খাদেম, যাকে তাকে ফকির বলে মনে করো না গো, উনি আর অন্য কোনো ব্যক্তি নয়, উনি হলেন হিন্দুস্তানের বাদশাহ হযরতে খাজা গরিবে নওয়াজ। আমি আবু জাফর সিদ্দিকীর সঙ্গে এই ফুরফুরা শরীফের জমিনে দেখা করতে এসেছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি ওনাকে ফকির বলে তাড়িয়ে দিয়েছিলে, উনি দুনিয়ার কোনো ফকির নয়, উনি হলো হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিবে নওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ মানে হচ্ছে গরিবদের বন্ধু ছিলেন। সেই খাজা গরিবে নওয়াজ কিভাবে ভারতবর্ষের জমিনে এসেছিল একটু ইতিহাস শোনেন। পৃথিবীর বেঈমান মুনাফিকেরা মনে করেছে খাজা বাবা যাই তাই ফকির। যখন বলেছিল, এরা কেস করেছিল, আমি বলেছিলাম এতদিন বাবরি মসজিদে লেগেছিস, শহীদ করেছিস, আল্লাহ তোদেরকে ছেড়ে দিয়েছে, এইবারে ঠিক জায়গায় লেগেছিস। কেন? এবারে আলী হুজুরের বেটা আল হাসাইনি আল হুসাইনি, যেমন বাদশাহ পৃথ্বীরাজকে জাহান্নামায় পাঠিয়েছে, মনে করিসনি খাজা হুজুর মরে গেছে, তোদেরকেও সব জাহান্নামায় ঢুকিয়ে দেবে। সঙ্গে সঙ্গে মোদি দেখলো এখানে ডাল গলানো যাবে না, একটা চাদর দিয়ে বলছে খাজা হুজুরের মাজারে গিয়ে দিয়ে আয়, ওসব করা এখানে যাবে না। বুঝতে পারছে? তো সেই খাজা গরিবে নওয়াজ কিন্তু ভারতবর্ষের জমিনে এমনি এমনি আসেনি। খাজা গরিবে নওয়াজ হুজুর আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন ভারতবর্ষের জমিনে আসবে, তার আগে উনি ওনার পীরের দরবারে 22টা বছর কাটিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা হুজুর 22 বছর কাটানোর পরে ওনার পীর খাজা উসমান হারুনি বলছে, বাবা খাজা মঈনুদ্দিন, তুমি তো আমার দরবারে 22 বছর কাটালে, শুধু আমার দরবারে তুমি আমার দরবারে 22 বছর কাটালে না আমার দরবার থেকে কিছু নিয়েছো, এইটা জানতে চাই। কেন ফুরফুরা হুজুরদের দরবারে অনেক খাদেম থাকে দেখবেন, কিন্তু সব খাদেম কিন্তু আল্লাহর ওলিদের কাছ থেকে কিছু নিতে পারে না। যে নিতে পারে তাদেরকে আল্লাহ মাকাম দেয়, আর নালে সারা জীবন ওই পেশাব আর পায়খানার পানি তোলাই হবে, কাজে কিছু হবে না যদি নিতে না পারো। ফুরফুরায় শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, আর মনসুর মিঠাই হালুয়ার মুরব্বি কিনে নিয়ে চলে আসবে, ওটাই হবে। ফুরফুরায় গিয়ে হুজুরদের হাতে বায়াত হতে হবে আর বলতে হবে যে হুজুর আল্লাহ আল্লাহ রসুল কি করে পাবো, এই রাস্তাটা বলে দেন। আর নালে নারে তাকবীর আল্লাহু আকবার ফুরফুরা শরীফ জিন্দাবাদ যাবে আর আসবে, কিছু যদি নিতে না পারো কোনো দাম হবে? নিতে হবে কিছু। তা ওই রকম খাজা বাবা বলছে, খাজা বাবার পীর বলছে, আমার দরবারে 22 বছর থাকলে শুধু লোটা কম্বল বইলে না তোমাকে আল্লাহ কিছু দিয়েছে, আমি একটু দেখতে চাই। মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশিকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এ নওজোয়ান তরুণেরা, হযরত খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, ওনার পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, এ হযরত খাজা গরিব নওয়াজ, এ খাজা মঈনুদ্দিন, তুমি আমার দরবারে শুধু 22 বছর থাকলে না, আমার দরবার থেকে কিছু নিয়েছো। আজকে দিনে আমি তোমার পীর খাজা উসমান হারুনি, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এ আমার মরুবেড়িয়া গ্রামের ছেলেমেয়েরা, ওই সময় খাজা গরিবে নওয়াজের পীর হযরত খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বললেন, ও খাজা গরিবে নওয়াজ, তুমি আমার এই শাহাদাত আঙুলের দিকে তাকাও তো বাবা, দেখো তো বাবা, আমার শাহাদাত আঙুলের ভিতরে কিছু দেখতে পাওয়া যায় নাকি? আপনারা কিছু দেখতে পাচ্ছেন আমার শাহাদাত আঙুলের ভিতরে? হ্যাঁ, কিছু দেখতে পাচ্ছেন? আর তিনার পীর বলছে, আমার এই খাজা বাবার পীর বলছে উসমান হারুনি, খাজা মঈনুদ্দিন, আমার দরবারে শুধু 22 বছর লোটা কম্বল বয়েছো না কিছু নিতে পেরেছো? দেখাও তো দেখি আমার শাহাদাত আঙুলের ভিতরে কিছু আছে কিনা। আর এখন তো কিছু ফচকে বেরিয়েছে, চ্যাং ফচকে, বলে পীর ধরা যাবে না। মনে রাখবেন, যারা বলে পীর ধরা যাবে না, এদের পীর হলো ইবলিশ শয়তান। শুনছো তো? যারা বলে পীর ধরা যাবে না, পীর মানা যাবে না, এদের পীর হলো ইবলিশ শয়তান। তো খাজা গরিব নওয়াজের পীর বলছে, বাবা দেখো তো এই আঙুলের ভেতরে কি দেখতে পাওয়া যায়?
মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, এ আমার রাসূলুল্লাহ আশেকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ আমার পীর, আমার মুর্শিদ, এ হযরত খাজা উসমান হারুনি রে, আপনার শাহাদাত আঙুলের ভিতরে আমি খাজা মঈনুদ্দিন আল্লাহ পাকের গোটা দুনিয়াটাকে আমার আল্লাহ দেখাতে লেগেছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহর ওলি বান্দা আবারও বলল, এ খাজা মঈনুদ্দিন, আমার শাহাদাত আঙুলের দিকে আবারও তাকিয়ে দেখো বাবা, আর কিছু দেখতে পাও কিনা? ওই সময় খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ আমার পীর, আমার মুর্শিদ খাজা গরিবে নওয়াজ, এ আমার উসমান হারুনি রে, শুনে রেখে দাও, তোমার হাতের ভিতরে আমি খাজা মঈনুদ্দিন দেখতে পাই, আল্লাহর আরশ আজিমটাকে আমার আল্লাহ দেখাতে লেগেছে। এ হযরতে খাজা গরিবে নওয়াজ, আর আমার আঙুলের ভিতরে আর তুমি কি দেখতে পাও? হযরতে খাজা গরিবে নওয়াজ বলেছিল, এ আমার পীর, আমার মুর্শিদ, আপনার আঙুলের ভিতরে আল্লাহর জমিনের নিচে কি আছে? এই মাটির উপরে মাটি, তার উপর মাটি, তার উপর মাটি, এই মাটির নিচে, তার উপরে, তার নিচে পাথর, তার নিচে পাথর, তার নিচে পেরেক, তার নিচে পানি, এমন করে এই মাটির নিচে কি রয়েছে আমি খাজা গরিবে নওয়াজ তোমার আঙুলের ভিতরে সব দেখতে পাই। কোন পাখিটা কোন জঙ্গলে কিভাবে রয়েছে, কোন মানুষটা কিভাবে ব্যবহার করতে লেগেছে, কোন জমিনের উপরে কোন মানুষটা কোথায় বসে রয়েছে, আমি খাজা গরিবে নওয়াজ, আমি খাজা মঈনুদ্দিন চিশতি তোমার এই আঙুলের ভিতরে সব দেখতে পাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।